একটি বনে একটি বড় ও শক্তিশালী সিংহ থাকত। তার তিনজন ধূর্ত সাথী ছিল। তারা ছিল কাক, শেয়াল এবং একটি বাঘ। তারা সবসময় সিংহের সাথে থাকতো এবং তার প্রশংসা করত। সিংহটি রোজ শিকারে যেত। সে একটি করে প্রাণী শিকার করত এবং সেটি খেত ও অবশিষ্ট যা পড়ে থাকতো তা তার সাথীরা খেত। এভাবেই তাদের দিন চলত। একদিন সিংহের সাথীরা বনের মধ্যে একটি উটকে দেখতে পেল। তারা এর আগে কখনো উট দেখেনি, সেই জন্য তারা তার সাথে বন্ধুত্ব করলো এবং তাকে আমন্ত্রণ জানালো সিংহের সাথে দেখা করতে। তাই উটও তাদের সাথে সিংহের সাথে দেখা করতে সিংহের গুহাতে এলো। উটকে দেখে সিংহ ও আকর্ষিত হয়েছিল, তাই সে তাকে বলল, স্বাগতম আমার বন্ধু, তুমি আমাদের সাথে এই গুহাতে থাকতে পারো। ধন্যবাদ আমার প্রভু, আমি সবসময় আপনার একজন বিশ্বাসী সাথী হয়ে থাকব, উটটি সিংহকে বলল। সিংহ, বাঘ, শেয়াল, কাক ও উটটি একসাথে ভালোভাবে থাকতে লাগলো সিংহের গুহাতে। একদিন হঠাৎ করে সিংহটি অসুস্থ হয়ে পড়ে। সে আর শিকারে যেতে পারে না। কিন্তু বাঘ, শেয়াল ও কাক ছিল প্রচণ্ড অলস, তাই তারা সকলে না খেয়েই থাকতো এবং তারা দিন দিন দুর্বল এবং রোগা হতে লাগলো। কিন্তু একমাত্র উটটি মোটা হতে লাগলো, কারণ সে ঘাস, পাতা ও ফলমূল খেত, তাই তার কোনো সমস্যা হতো না। উটকে দেখে সিংহের সেই তিনজন ধূর্ত সাথী প্রচণ্ড রেগে গেল। তখন কাকটি শিয়ালকে বলল, এই উটটি অনেক মোটা, এ আমাদের একটি সপ্তাহের খাবার হতে পারে। শিয়ালটি কাকের সাথে সম্মতি জানালো, বাঘও একই। তখন কাকটি সিংহের কাছে গিয়ে বলল, হে আমার প্রভু, আমি আপনাকে এভাবে ক্ষুধার্ত ও দুর্বল দেখতে পারবো না, আপনি আমাকে খেয়ে ফেলুন। তখন সিংহটি বলল, না প্রিয় কাক, তুমি আমার সাথে অনেক বছর আছো, আমি তোমাকে খেতে পারবো না। তারপরে শিয়াল গিয়ে বলল, আমার প্রভু, আমাকে খেয়ে ফেলুন। কিন্তু সিংহটি তাকে ফিরিয়ে দিল। তারপরে আবার বাঘ গিয়েও বলল, আমার প্রভু, আমার জীবন আপনার, আপনি আমাকে খেয়ে ফেলুন। কিন্তু সিংহ তাকেও ফিরিয়ে দিল। তখন বোকা উটটি ভাবল যে তারও সিংহের কাছে গিয়ে এমন বলা উচিত। তাই সে সিংহের কাছে গিয়ে বলল, হে আমার প্রভু, আমার জীবনটি আপনার জন্য অর্পিত করতে দিন। ঠিক তৎক্ষণাৎ সিংহ ও বাঘ মিলে তার উপরে ঝাঁপিয়ে পড়ল এবং তারা চারজন মিলে ভালোভাবে ভোজন করল। কিন্তু সিংহটি তার একটি বিশ্বাসী বন্ধুকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলল।